আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম গুড়া মাছ বা ছোট মাছ রান্নার রেসিপি নিয়ে। যারা গুড়া মাছ রান্না করতে পারেন না, আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে সহজে রান্না করে নিতে পারবেন। তো আমি প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটার কালার যখন একটু হালকা লাল লাল হয়ে যাবে, এ পর্যায়ে আমি সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর সাথে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিষ্কার করে রাখা গুঁড়া মাছগুলো আমি মশলার সাথে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলো জাল দিয়ে একটা ঢাকনার সাহায্যে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিট জাল করে নিব। জাল করার পরে দেখতে পাচ্ছেন মাছগুলোতে কি সুন্দর কালার এসেছে। এরপর যে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা কুচে রাখা টমেটো, সাথে কয়েক টুকরো আম, আমটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলোর সাথে জাল দিয়ে নিব। জাল করা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে মাছের ঝোলটা টেনে দেখতে পাচ্ছেন আমার গুঁড়ো মাছগুলো কী সুন্দর লোভনীয় হয়ে গেছে। আমার গুঁড়া মাছ রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।